একটি ব্যাঙ পথ চলতে চলতে হঠাৎ করে একটি গর্তের মধ্যে পড়ে গেল। গর্তে পড়ে যাওয়ার পর ব্যাঙটি অবিরামভাবে ওঠার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। তার চেষ্টা দেখে আশপাশের সমস্ত ব্যাঙগুলো ওই গর্তের চারিপাশে এসে ভিড় জমালো এবং তারা সবাই একটা কিছু বলতেছিল। ওই ব্যাঙটি তাদের বলা দেখে অবিরামভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু সে কোনোভাবেই উঠতে পারতেছিল না। কিন্তু সে চেষ্টা করতে মোটেই থামছিল না। অবশেষে দীর্ঘ প্রচেষ্টার পরে ব্যাঙটি লাফিয়ে উঠতে সক্ষম হলো। তারপরে সে কোনোভাবে জানার চেষ্টা করলো যে আসলে যারা তার চতুর্পাশে ছিল তারা কি একটা বলতেছিল। হ্যাঁ, তারা বলতেছিল যে এই গর্তটি অনেক গভীর, তুমি চাইলেও এখান থেকে উঠতে পারবে না এবং এখান থেকে তোমার মৃত্যু অবধারিত। তখন এই ব্যাঙটি বধির হওয়ার কারণে মূলত সে তাদের কথাগুলো কানে নেয়নি এবং সে তার চেষ্টা চালিয়ে যাচ্ছিল। সে যখন ওঠার জন্য এবং উঠতে পেরেছিল, সফল হয়েছিল, তখন সে বুঝতে পেরেছিল যে তারা তাকে ডিমোটিভেটেড করেছিল। মূলত ব্যাঙটি যদি তাদের কথা শুনতে পেত এবং সে যদি বধির না হতো তাহলে কিন্তু সে ওখানেই মরে যেত এবং তার প্রচেষ্টা থেমে যেত। ব্যাঙটি বধির হওয়ার কারণে চেষ্টা চালিয়ে যাচ্ছিল এবং সফল হয়েছিল। মূলত আমরা যদি কোনো কাজের জন্য চেষ্টা করি এবং সে কাজকে সফল হওয়ার জন্য আশপাশের কথাগুলো যদি আমাদের কানে নেই তাহলে আমরা সফল হতে পারবো না, কারণ আশপাশের থেকে সবাই নেগেটিভ কমেন্টটাই একটু আপনাকে বেশি করবে। তাই সফল হওয়ার জন্য আপনার একটু বধির হওয়া প্রয়োজন।